হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সাইট ভিজিটে। আমাদের এই চলমান প্রজেক্টটির ফ্লোর ঢালাইয়ের কাজ চলতেছে। আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছি, আমরা সারা বাংলাদেশ ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কনস্ট্রাকশন কাজ করে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কনস্ট্রাকশন কাজ করার জন্য যোগাযোগ রাখবেন। আমার পেজে নাম্বার দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।